যে আমাদের রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল তা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
উপস্থিত হন।
আপনারা যারা রক্তদান করতে ইচ্ছুক অতি সত্বর চলে আসুন শিমুলতলা অরবিন্দনগর।
রক্তদান শিবিরকে করে তুলুন সুন্দর থেকেও সুন্দর। রক্তদান মহান দান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান।
প্রচুর নেটের প্রবলেম, লাইভ করতে পারছি না।
আপনারা আসুন গৃহ প্রাঙ্গণে আর করুন রক্তদান। চলছে রক্তদান, চলছে রক্তদান। আপনারা করুন রক্তদান। আপনারা আসুন, চলছে রক্তদান শিবির। আর কাল বিলম্ব না করে আসুন আর করুন স্বেচ্ছায় রক্তদান।
ইতিমধ্যেই রক্তদাতাদের ঢল শুরুতেই।
রক্তের বন্ধনে আমরা বিশ্ববাসী। চলেছে রক্তদান শিবির শিমুলতলা অরবিন্দনগর ধীরেন্দ্রনাথ মণ্ডল মহাশয়ের গৃহ প্রাঙ্গণে। আপনাদের উদ্দেশ্যে আমাদের বিনয়।